Quran, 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 Quran. আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মনোপ্রাণ।
এসো তাই গাই সকলে আল কোরআনের গান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রেমিক জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্য করে শুনুন, এক ডিসেম্বর দু রোজ রবিবার সময় বাদ আসর হইতে আলোকিত শিশু কণ্ঠ পরিষদের ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশ জন হাফেজ হাফেজাদের পাগড়ি, বোরকা ও হিফজুল কোরআন অ্যাওয়ার্ড প্রদান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ এক ডিসেম্বর দু রোজ রবিবার। স্থান আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণ, হিজবুল্লাহ মোড়, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। উক্ত দোয়া মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে তাশরিফ আনবেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী ও বিভিন্ন দেশ ভ্রমণকারী শিশু বক্তা কারি মোহাম্মদ নুরুল ইসলাম বিক্রমপুরী। কারি মোহাম্মদ নুরুল ইসলাম বিক্রমপুরী, বিক্রমপুর, ঢাকা। উপস্থাপক ও ধর্মীয় আলোচক, আনন্দ টিভি, বনশ্রী, ঢাকা। প্রধান আলোচক হিসেবে তাশরিফ আনবেন হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম, খতিব কামপেশ ইমাম, বড় রংপুর জমিদার বাড়ি জামে মসজিদ, রংপুর। বিশেষ আলোচক হিসেবে তাশরিফ আনবেন মৌলানা মোহাম্মদ আল আবুজার গিফারি এম এ বজরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হায়দার আলী মিয়া, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উলিপুর উপজেলা শাখা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল জলিল সরকার, সাবেক সহকারী অধ্যাপক, চিলমারি সরকারি কলেজ। সভাপতিত্ব করবেন আলহাজ মোবাশ্বের আহমদ শামসি, উপাধ্যক্ষ, সান্ধি দারুসুন্নাত আলিম মাদ্রাসা, কাউনিয়া, রংপুর। উপস্থাপনায় থাকবেন মোহাম্মদ বীর তোফায়েল হোসেন, উপপরিচালক, আলোকিত শিশু কণ্ঠ পরিষদ। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অফুরন্ত নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে এক ডিসেম্বরের মাহফিলে, যোগ দিন দলে দলে রোজ রবিবারের মাহফিলে, যোগ দিন দলে দলে কারি মোহাম্মদ নুরুল ইসলাম বিক্রমপুরীর মাহফিলে।
আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দিবেন শিশুকে তাই। আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসায়, আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসায়।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় অভিভাবকবৃন্দ, আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসায় দশ ডিসেম্বর দু থেকে সকল বিভাগে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলবে।